আসসালামু আলাইকুম। ময়মনসিংহের পল্লী বিদ্যুৎ সমিতি তিন একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে সার্কুলারটি নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যারা ফেসবুক থেকে দেখবেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো এখানে সার্কুলারটি প্রকাশিত হয়েছে আঠারো এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো সার্কুলার স্মারক নং হলো এটা, ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি তিন, ময়মনসিংহ প্রবেশ তিন, শম্ভুগঞ্জ সদর, ময়মনসিংহ। তো নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে পদের নাম হলো সহকারী ক্যাশিয়ার, মহিলাদের জন্য সংরক্ষিত। তো এখানে শুধুমাত্র মহিলা প্রার্থীগণ কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এখানে লোক সংখ্যা নিয়োগ দেওয়া হবে তিনজন, কম বেশি হতে পারে। তো এখানে বেতন স্কেল প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী বেতন স্কেল আঠারো হাজার তিনশো টাকা হতে ছেচল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা এবং নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা দিয়ে প্রাপ্য হবেন। তো এখানে বয়স সীমা বিশ পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের তারিখে সর্বনিম্ন আঠারো বছর, সর্বোচ্চ ত্রিশ বছর। বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তান, নাতি নাতনির ক্ষেত্রে বয়স সীমা বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা ও প্রয়োজনীয় দক্ষতা, প্রার্থীকে কমপক্ষে এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এসএসসি সমান পরীক্ষায় এবং এইচএসসি সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ ন্যূনতম থ্রি পয়েন্ট থাকতে হবে। জিপিএ ফাইভ পয়েন্ট এর মধ্যে এর মধ্যে ন্যূনতম থ্রি পয়েন্ট থাকতে হবে। গণিত দক্ষতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো প্রার্থীকে অবশ্যই অফিস যন্ত্রপাতি পরিচালনার দক্ষতা এবং কম্পিউটার চালানোর পর্যাপ্ত জ্ঞান ও সনদ থাকা বাধ্যতামূলক। বাংলা প্রতি মিনিটে ন্যূনতম দশ এবং ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম ত্রিশ শব্দ কম্পিউটারে টাইপ করার সক্ষমতা সক্ষমতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই ভদ্র, বিনয়ী ও প্রফুল্ল চিত্তে জনসাধারণের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। প্রার্থীকে উত্তম পারিবারিক ঐতিহ্য ও ন্যূনতম আর্থিক সচ্ছলতার অধিকারী হতে হবে। নিয়োগ প্রদানের পূর্বে প্রবেশ কর্তৃক পারিবারিক সচ্ছলতা স্মরণ পরিদর্শন পূর্বক যাচাই করা হবে। প্রার্থীকে সমিতির অনুকূলে বিশ হাজার টাকা ক্যাশ সিকিউরিটি ডিপোজিট হিসেবে জমা প্রদানের সামর্থ্য থাকতে হবে, যা সম্মানজনকভাবে চাকরি সমাপ্তির পর সুদ সহ ফেরত প্রদান করা হবে। তো এখানে বলা আছে যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো উল্লিখিত যে জেলাগুলো আছে এই জেলার প্রার্থীগণই কিন্তু শুধুমাত্র এই সার্কুলারটিতে আবেদনটি করতে পারবেন। এরা ব্যতীত অন্য কোনো জেলার প্রার্থীগণ কিন্তু এই সার্কুলারটিতে আবেদনটি করতে পারবেন না। তো এখানে আবেদনকারীকে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি তিন এর ওয়েবসাইট, এই ওয়েবসাইটে হতে আবেদন ফর্ম এত ভাষণ এক ডাউনলোড পূর্বক নিজ হাতে যথাযথভাবে পূরণ করে আগামী বিশ পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের তারিখ রোজ সোমবার অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি তিন, শম্ভুগঞ্জ, ময়মনসিংহের বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। তো বিশ পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে কিন্তু আবেদনপত্রটা আপনাদের হাতে পূরণ করে প্রেরণ করতে হবে। তো আবেদনের সাথে কি কি সংযুক্ত করবেন এখানে কিন্তু সম্পূর্ণ উল্লেখ করা আছে। তো এই যেটাই হলো আবেদনপত্র। তো আবেদনপত্রটা পূরণ করে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি তিন এর ডাকযোগে অথবা কুরিয়ার মাধ্যমে প্রেরণ করতে হবে।